নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পাঁচফোড়নে। তো আজকে আমি বানিয়েছি দেখো পিৎজা। বাচ্চা থেকে বড়রা এখন সবাই পছন্দ করেন এই খাবারটি, আর খেতেও দুর্দান্ত হয়। কিন্তু বানানো সবাই বানাতে পারে না, বানানো একটু কষ্টের ব্যাপার। তবে অনেকে কিনেও খেয়ে নেন, কিন্তু বাড়িতেই খুব সহজেই বানানো যায়। বানাতে জানলে কিন্তু খুব সহজেই বানানো যায়। তো দেখো কতটা পারফেক্ট হয়েছে। আর সব কিছু জিনিস না পেলেও একদম অল্প খরচে কিন্তু আমি বানিয়েছি পারফেক্ট পিৎজা। তো চলো ভিডিওটা পুরোটা দেখে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। তো দেখো পিৎজা বানানোর জন্য আমি এখানে কয়েকটা টমেটো রেখেছি আর ক্যাপসিকাম নিয়েছি, গ্রিন ক্যাপসিকাম আর ইয়েলো ক্যাপসিকাম। ইয়েলো বলতে সেটা রেখেছিলাম, পেকে গেছে। তো টমেটোগুলোকে প্রথমে আমি ধুয়ে নিয়ে কেটে নেব, সস বানাবো, কারণ পিৎজার সসটা বানাতে হবে। আপনারা চাইলে দোকান থেকেও কিনে নিতে পারেন, কিন্তু ঘরেও তাড়াতাড়ি খুব সুন্দর একদম এক্স্যাক্টলি পিৎজাও বানানো যায়। তো সেটাই আমি দেখাচ্ছি। তো দেখো আপনারা চাইলে কিন্তু টমেটোর বীজটাও নিতে পারেন, কিন্তু টমেটোর বীজ যেটা আসল পিৎজার সস হয় সেটা কিন্তু দানাগুলো বের করে দিতে হয়। তো কত সুন্দরই দেখো তাড়াতাড়ি বেরিয়ে গেল। এটা রাখলে কিন্তু সসটা স্মুথ হয় না, তাই এটা বের করে দিয়ে দেওয়াই ভালো। আর ওপরেও স্কিনগুলোও বের করে দেব। তো দেখো সব বীজ কিন্তু আমি টমেটো থেকে বের করে নিয়েছি। এবারে এই টমেটোগুলোকে এবারে এই টমেটোগুলোকে আমি সেদ্ধ করে নেব। অল্প একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। তো তার আগে দেখো আমি এদিকে ক্যাপসিকামগুলো কেটে নেব, তারপরে আমি যাব সেদ্ধ করতে। কাটা সেরকম কোনো ব্যাপার নয়, একদমই চৌকো চৌকো করে ছোটো ছোটো করে ক্যাম কেটে নিতে পারেন বা সরু সরুও করে কেটে কেটে নিতে পারেন। আপনারা টমেটোও দিতে পারেন। আমি এখানে রেড ক্যাপসিকাম নিয়েছি, আপনারা চাইলে কিন্তু রেডের জায়গায় টমেটো ইউজ করতে পারেন। আপনাদের মনের মতো আপনারা সবজি ইউজ করতে পারেন। তো দেখো আমি ক্যাপসিকামটাকে এইভাবেই কেটে নেব টুকরো টুকরো করে। তো দেখতেই পেলেন আমি ক্যাপসিকামগুলোকে কিভাবে কাটছি, একইভাবে সমস্ত কিছু আমি কেটে নেব। পেঁয়াজ আর গ্রিন ক্যাপসিকাম আর রেড ক্যাপসিকাম একইভাবে আমি সবগুলো কেটে নেব। তো চলো এদিকে আমি উনানটা ধরিয়ে নিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব জল, অল্প একটু জল দেব, কারণ টমেটোগুলো দিয়ে সেদ্ধ করব। দেখো টমেটোগুলো আমি দিয়ে ঢাকা দিয়ে দেব এক থেকে দেড় মিনিট মতো। তো এদিকে দেখো আমার কিন্তু সমস্ত ক্যাপসিকাম আর পেঁয়াজ কিন্তু কাটা হয়ে গেছে।
গ্রিন ক্যাপসিকাম। পেঁয়াজগুলোকে দেখো এরকম টুকরো টুকরো করে নিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আমি এরকম। তো দেখো এদিকে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি তুলে নেব এগুলোকে। জলটা আপনারা কমও দিতে পারেন, কিন্তু জলটা একটু বেশি হয়ে গেছে, কোনো ব্যাপার না, সে থেকে সে তার থেকে তুলে নেব। বেশি গলিয়ে ফেললে কিন্তু জলের সঙ্গে মিশে যাবে, তাই একটু জলটা দেখে দেবেন। তো দেখো সেটা ঠান্ডা হতে রেখে দিয়ে আমি চলে এসেছি ময়দা মাখাবো। তো ময়দা আমি নিয়ে নিচ্ছি তিনশো গ্রামের মতো ময়দা মাখাবো আজকে। তো দেখো ময়দাটা থালার মধ্যে নিয়ে একটু মাঝখানে জায়গা করে নিয়েছি, সেখানে ঢেলে দেব দই। দই আমি এখানে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম নিয়েছি। এবারে দইয়ের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব অল্প একটু চিনি, আর দেব অল্প ওয়ান ফোর টিস্পুন দেব baking soda, one four teaspoon দেব বেকিং পাউডার। এবারে আমি এগুলো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। তো দেখো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, এটাকে হাত দিয়ে মিশিয়ে নিতে। তো দেখো একটু চামচে মিশিয়ে নেব, তারপর কিন্তু হাত দিয়ে ভালো করে কিন্তু আমি মাখিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম জল ইউজ করব না। তো দেখো মাখিয়েছি, নরমই মাখিয়েছি। এটা কিন্তু পিৎজার ক্ষেত্রে কিন্তু ডোটা নরমই হবে, শক্ত করলে কিন্তু হবে না। তো দেখতেই পাচ্ছেন কীরকম আমি নরম রেখেছি। তো দেখো মাখা হয়ে গেছে। হাতে যেগুলো লেগে আছে ওগুলোতে একটু ময়দার গুঁড়ি দিয়ে আমি মাখিয়ে নিয়ে ভালো করে ডো করে আমি ঢাকা দিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের মতো। তো চলো এদিকে আমরা ততক্ষণে যে সসটা বানাবো সেটার কাছে চলে যাব। তো দেখো টমেটোটা আমি ঠান্ডা করে নিয়ে ওপরে যে স্কিনগুলো হয় সেগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এটা দিয়ে সমেত পেস্ট করলে কিন্তু পেস্ট মসৃণ হয় না, তাই আমি স্কিনগুলো ছাড়িয়ে নিলাম। তো দেখো এবারে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো চলো পেস্ট করে নিয়ে ফিরে এসেছি। এবারে কড়াই ধুয়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। আপনারা চাইলে কিন্তু বাটারও ইউজ করতে পারেন। তো দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি কিছুটা। এবারে রসুনটাকে একবার নেড়ে আমি পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজও আমি একইভাবে কুচি করে রেখেছি, একদম মিহিদানা করে রেখেছি, দেখো ছোট ছোট টুকরো করে রেখেছি। তো এবারে আমি এগুলোকে একটু ভেজে নিয়ে আমি যে সসটা করেছিলাম সেটা আমি ঢেলে দিয়েছি।
এবারে তাতে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি একটু স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি। এবারে ভালো করে আমি একটু ফুটিয়ে নেব যাতে জল ভাবটা কিন্তু না থাকে, আবার বেশিও শুকানো যাবে না, নাহলে কিন্তু একদম যদি শুকিয়ে নামিয়ে নেন তাহলে পরে কিন্তু এটা আরও বেশি শক্ত হয়ে যাবে, শুকিয়ে যাবে। তো দেখো একটু দেখতে দেখতেই পেলেন আমি একটু অরিগ্যানো দিয়ে মিশিয়ে নিয়ে কিন্তু নামিয়ে নিচ্ছি। এইরকমই আমি একটু পাতলা রেখেছি, কারণ পরে এটা আর একটু জল টেনে নেবে। আর এদিকে দেখো কড়াইটা ধুয়ে নিয়ে আমি বালি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু নুন দিয়েও করতে পারেন। তো বালি দিয়ে আমি একটা স্ট্যান্ড দিয়ে ঢাকা দিয়ে দিলাম পাঁচ সাত মিনিটের জন্যে গরম হওয়ার জন্যে। তো এদিকে দেখো আমি একটা থালাতে, যে থালাতে আমি ডোটা দেব সেই থালাতে ভালো করে আমি তেলটা মাখিয়ে নিয়ে এদিকে ডোটাকে হাত দিয়ে আরেকটু মেখে নিচ্ছি। তো দেখো এবারে আমি লেচি কেটে নেব। দুটো ডো করে নিলাম একটার থেকে। যেহেতু বেকিং পাউডার আর বেকিং সোডা আছে তাই কিন্তু ফুলে গেছে। এবারে যে থালায় বসাবো সেই থালায় দিয়ে ভালো করে চেপে চেপে কিন্তু আমি পাতলা করে নেব, পুরো থালাটার আকারে কিন্তু আমি করে নেব। একটু সময় নেয় কারণ ময়দা আছে, একদিকে টান দিলে কিন্তু একদিকে গুছিয়ে যায়, তাই কিন্তু এটা কিন্তু একটু সময় নেয়। তারপরে দেখো আমি একটা কাঁটা চামচ নিয়ে ফুটো ফুটো করে দিচ্ছি যাতে ফুলে না যায়। ফুলে গেলে কিন্তু ওটা লুচির মতো হয়ে যাবে, ওটা আর পিৎজা হবে না। তার জন্যে কিন্তু আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে চারিদিকে কিন্তু ফুটো ফুটো করে নিয়েছি। এরপরে যে সসটা আমি করে রেখেছিলাম পিৎজা সস, সেটা আমি দিয়ে দিয়ে ভালো করে পিৎজাটাতে চারিদিকে মাখিয়ে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দেব চিজ। চিজ অনেক রকম হয়, আপনারা যেরকম চিজ পছন্দ করবেন সেই রকমই দেবেন। চিজের আর নাম বললাম না, অনেক রকম চিজ হয়। তো দেখো চিজটা আমি একটা গ্রেটারের দ্বারা ছুলে ছুলে চারিদিকে ছড়িয়ে দেব। চিজ একটু বেশি দিলে ভালো হয় মুখে পড়লে। তো দেখো চিজ আমি দিয়ে দিয়েছি। এবারে ক্যাপসিকামগুলোকে আমি সাজিয়ে নেব। প্রথমে রেড ক্যাপসিকামগুলোকে বসিয়ে নিচ্ছি, তারপরে গ্রিন, তারপরে কিন্তু পেঁয়াজগুলো বসিয়ে নেব। এইভাবে আমি সাজিয়ে নেব। আপনারা চাইলে ক্যাপসিকামগুলোকেও সরু সরু করে নিতে পারেন, আমি কিন্তু চৌকো চৌকো করেছি। তো দেখো সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি, একদম রেডি। এবারে কিন্তু আমি যে বালিটা গরম করে রেখেছিলাম, স্ট্যান্ডটা দেওয়ার দরকার নেই, কারণ কড়ার মাপেই থালা আছে, তার জন্য আর স্ট্যান্ড দিলাম না। তো দেখো বসিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। কুড়ি মিনিট বসিয়ে রাখবো। কুড়ি মিনিটের পরে কিন্তু আমি ফিরে এসেছি। দেখো পিৎজা কিন্তু আমাদের একদম রেডি, কতটা সুন্দর লাগছে দেখো। এটা কিন্তু নামিয়ে দিয়ে আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু যে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো কাঁচা দেখা যাচ্ছে সেটা আর থাকবে না, সেটা কিন্তু নরম হয়ে যাবে। আপনারা চাইলে ওপরে এইরকম যে একটু চিজ দিয়েছি সেরকমও দিতে পারেন। তো দেখুন আরেকটা আমি ওপর থেকেও চিজ দিয়েছি, সেটাতে কিন্তু দিইনি। আপনারা চাইলে কিন্তু সবজিগুলো দিয়ে ওপর থেকেও চিজ দিতে পারেন। তো দেখো এবারে আমি নামিয়ে নিয়ে একটু অরিগানো ছড়িয়ে দিচ্ছি আর একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দেব। চিলি ফ্লেক্স চাইলে দেবেন, না চাইলে নাও দিতে পারেন। তো দেখো একদম তৈরি হয়ে গেল পারফেক্ট আমাদের পিৎজা। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনাদের কাছে অনুরোধ রইল একবার হলেও এইভাবে করে দেখার। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে।